আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা মূলদ ও অমূলদ সংখ্যা এই অধ্যায়ের অনুশীলনী 1.2 এর 1 নম্বর এমসিকিউ থেকে আলোচনা শুরু করব। তো যেহেতু এগুলো এমসিকিউ, সুতরাং এগুলো আমরা শর্টকাটে কিভাবে সলভ করতে হয় সেগুলো দেখিয়ে দেব। তোমরা পরীক্ষাতে যাতে খুব কম সময়ে এগুলো সলভ করতে পারো সেই টেকনিক দেখানো হবে। 1 নম্বর বলা হয়েছে 289 ভাগ 361 এর বর্গমূল কত? তো এখানে চারটি অপশন আছে, ক, খ, গ এবং ঘ। তোমরা অপশন টেস্ট করেও উত্তর বের করতে পারো, আবার যেই মূল অঙ্কটা দেয়া আছে সেটা থেকে উত্তর বের করতে পারো। তো মূল অঙ্ক থেকে কিভাবে উত্তর বের করবে সেটা এখন দেখো। প্রথমত 289 লিখবা, তারপর 361 লিখবা। বর্গমূল যেহেতু বের করতে বলছে, ক্যালকুলেটর নিবা। ক্যালকুলেটর নেওয়ার পর এই যে বর্গমূল চিহ্ন ওঠাবা, তারপর 289 এটা দেওয়ার পর সমান চিহ্ন দিবা, 17 হলো। তো 289 এর বর্গমূল হচ্ছে 17। তারপর নিচে এই যে এবার 361 এর বর্গমূলটা আমরা বের করি, বর্গমূল চিহ্ন দিলাম, 361 উঠাইলাম, তারপর সমান 19 হয়। তাহলে তোমরাই বলো কোন অপশনটা সঠিক হবে? অপশন খ নম্বরটা সঠিক হবে। এবার অপশন টেস্ট করে কিভাবে উত্তর বের করবা? তো অপশনগুলোর বর্গ করে যদি এইটা আসে তাহলে সেই অপশনটাই উত্তর হবে। তাহলে প্রথম অপশনটা আমরা একটু বর্গ করে দেখি, 13 বাই 19, তো 13 স্কোয়ার বাই 19 স্কোয়ার। 13 স্কোয়ার মানে 13 গুণ 13 169, তারপর 19 স্কোয়ার মানে 19 গুণ 19 মানে হচ্ছে 361। তো আমাদের অঙ্কে কি এরকম দেওয়া আছে? 169 বাই 361 দেওয়া আছে? নাই। তাহলে আমরা বুঝবো কি ক নম্বর অপশনটা সঠিক হবে না। এবার খ নম্বরটা চেক করব। তো 17 বাই 19 দেওয়া আছে, তো 17 এর বর্গ করবা, 17 গুণ 17 289, তারপর 19-এর বর্গ করবা, 19-এর বর্গ মানে হচ্ছে 19 গুণ 19 361। দেখো আমাদের খ নম্বর অপশনটা কিন্তু এই যে অঙ্কটা দেওয়া আছে এটার সাথে কিন্তু মিলে গেছে। তাহলে আমরা কি বুঝতেছি, উত্তর খ হচ্ছে সঠিক। তোমরা দুই নিয়মেই দেখলে কোনটা ভালো লাগে সেটাই করবে।
এবার আমরা 2 নম্বরটা সলভ করব। এখানে বলা হয়েছে যে 1.1025 এর বর্গমূল কত। তো এটা ক্যালকুলেটরের সাহায্যে তোমরা করতে পারবে। তোমরা যেহেতু ক্লাস 7-এ পড়ো, ক্যালকুলেটর নিয়ে যাওয়ার অনুমতি আছে। বড় ক্যালকুলেটর না, ছোট ক্যালকুলেটরগুলোই, ছোট সব ক্যালকুলেটরই এই যে বর্গমূল করতে পারবে, কোনো সমস্যা নাই। তো এটার আমরা বর্গমূল করব। তো এই যে বর্গমূল চিহ্নটা দিলাম, তারপর 1.1025 SD 1.05, তাহলে আমাদের উত্তর হচ্ছে এই যে গ নম্বরটা। তো তোমরা এখন বলতে পারো, স্যার আপনি বর্গমূলটা হাতে কলমে দেখাচ্ছেন না কেন? এই হাতে কলমে আমি দেখাবো যখন অনুশীলনীর অঙ্কগুলোর মধ্যে বর্গমূল বের করতে বলবে। আগে কিন্তু আমরা পূর্ণ সংখ্যার বর্গমূল বের করা শিখেছিলাম এর আগের অনুশীলনীতে। এই অনুশীলনীর পরের ভিডিওগুলোতে আমরা এই যে দশমিক সংখ্যার বর্গমূল কিভাবে হাতে কলমে বের করতে হয় সেগুলো দেখিয়ে দেব, চিন্তার কোনো কারণ নেই। এবার 3 নম্বর দেখো, 3 নম্বর কি বলছে, একটি মূলদ সংখ্যা হলো 0 5 5/2, নিচের কোনটি সঠিক? ক নম্বরে বলছে 1 আর 2 সঠিক, খ নম্বরে বলছে 1 আর 3 সঠিক, গ নম্বরে বলছে 2 ও 3 সঠিক, ঘ নম্বরে বলছে তিনটাই সঠিক। এখন কোনটা সঠিক হবে সেগুলো আমাদের দেখতে হবে। তো মূলদ সংখ্যা কি? মূলদ সংখ্যা সম্পর্কে আমাদের তো জানতে হবে। যে সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় সেগুলো হচ্ছে মূলদ সংখ্যা। তো এটার ব্যাখ্যা আমরা দেখে আসি। আমাদের ওয়েবসাইটে যদি তোমরা যাও, তো ওয়েবসাইটে গেলে এখানে দেখো একটা পোস্ট আছে, প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা অনুশীলনী 1.2। তো অনুশীলনী 1.2 এর সব অঙ্কগুলো এখানে করে দেওয়া আছে, তোমরা চাইলে এখান থেকে কপি করে নিতে পারো বা দেখতে পারো। এখানে দেখো উত্তরের ব্যাখ্যা, মূলদ সংখ্যা হলো এমন সংখ্যা যেগুলো ভগ্নাংশ আকারে, যেখানে লব ও হর পূর্ণ সংখ্যা, অর্থাৎ ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। নিচে তিনটি সংখ্যা বিশ্লেষণ করা হলো। তো প্রথমত শূন্য ছিল, তাই না? তো এটি একটি মূলদ সংখ্যা, শূন্য কিন্তু মূলদ সংখ্যা, কারণ এটি ভগ্নাংশ আকারে 0/1 হিসাবে প্রকাশ করা যায়। তো শূন্য আবার মূলদ সংখ্যা হয় কিভাবে? কারণ শূন্যকে এভাবে লেখা যায় 0/1, এটা মানে কি শূন্য না? তো যেহেতু ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাচ্ছে তাই শূন্য হচ্ছে মূলদ সংখ্যা। তো 1 নম্বরটা সঠিক। এরপর দেখো 2 নম্বর 5 ছিল, তাই না? তো এটি একটি মূলদ সংখ্যা, কারণ এটি ভগ্নাংশ আকারে 5/1 হিসাবে প্রকাশ করা যায়।
5কে আমরা এভাবে লিখতে পারি না, 5-এর নিচে একটা 1 দিয়ে লিখতেই পারি। যে কোনো পূর্ণ সংখ্যার হর কিন্তু সবসময় 1 থাকেই, তাই না? তো 5ও হচ্ছে মূলদ সংখ্যা। আর 3 নম্বরটা অবশ্যই মূলদ সংখ্যা, কারণ ভগ্নাংশ আকারেই রয়েছে। যারা ভগ্নাংশ আকারে থাকবে তারা কি অবশ্যই মূলদ সংখ্যা। 3 নম্বর 5/2 এটি একটি মূলদ সংখ্যা, কারণ এটি নিজেই একটি ভগ্নাংশ। সুতরাং 1, 2 ও 3 সবগুলোই মূলদ সংখ্যা। তাহলে উত্তর কি হবে? এই যে ঘ নম্বরটা হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। এবার 4 নম্বরটা দেখো, এখানে একটা উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপক দেখে আমাদের 4 ও 5 নম্বর এমসিকিউ সলভ করতে হবে। দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, বর্গের অন্তর মানে বর্গ করে আচ্ছা বিয়োগ করতে হবে, ঠিক আছে? অন্তর মানে বিয়োগ। দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 19। 4 নম্বর বলছে একটি সংখ্যা 10 হলে অপর সংখ্যা কত? একটি সংখ্যা 10, তো বর্গের অন্তর, তো দেখো 10 স্কয়ার, তো 10-এর বর্গ করলাম, অন্তর মানে বিয়োগ। তো এখন 12-র উপর যদি বর্গ করি 144 হয়, তো 10 10-এ 100, 100 থেকে 144 বিয়োগ করলে ওটা মাইনাস হয়। তারপর খ নম্বর 11 আছে, 11 মানে হচ্ছে এর বর্গ করলে 11 স্কয়ার মানে 121 হবে। তো 100 থেকে 121 বিয়োগ করলে পার্থক্য কত হয় বা অন্তর কত হয়? 21 হয়। তো এটাও হবে না। গ নম্বর দেখো 9 আছে, তো 9-এর ওপর যদি আমরা বর্গ করি 10 10-এ 100, 9 9 81, তাহলে দুটি সংখ্যার বর্গের অন্তর 19 বলা আছে। তো 10 একটা সংখ্যা, এর বর্গ করে 100 হলো, 9 একটা সংখ্যা যার বর্গ করে 81 হলো, তো এদের বর্গের অন্তর বা বিয়োগফল কত হবে? 100 থেকে 81 বিয়োগ করলে 19 হয়। তার মানে আমাদের গ নম্বরটা উত্তর হবে, ঠিক আছে? এই যে গ নম্বরটা সঠিক উত্তর। এবার 5 নম্বর কি বলছে? সংখ্যা দুটির বর্গের যোগফল কত? তো সংখ্যা 10 তার বর্গ আর 9 তার বর্গ, তো যোগ করে কত পাবো? 100 প্লাস 81, তাহলে কত হয়? 181। সংখ্যা দুটি বর্গের যোগফল। তো আমরা গ নম্বরটা উত্তর দিলাম। তারপর 6 নম্বর কি বলছে? 0.01 এর বর্গমূল নিচের কোনটি? যেহেতু আমরা এমসিকিউ সলভ করতেছি, টেকনিক সহকারে সলভ করব, তো ক্যালকুলেটরের সাহায্যে আমি সলভ করে দিচ্ছি। পরবর্তীতে এরকম অঙ্ক আমরা অনুশীলনীতে সলভ করব, ঠিক আছে? 0.1, এই যে খ নম্বর সঠিক উত্তর। এবার 7 নম্বর দেখো বলছে কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক 2 বা 8 হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক হবে। তো 2 এর বর্গ সংখ্যা কত হবে? 2 এর বর্গ মানে হচ্ছে 2 গুণ 2, 4, যার একক স্থানীয় অঙ্ক 4। তারপর 8-এর বর্গ কত হবে? 8-এর বর্গ মানে 8 গুণ 8, 8 8 64, যার একক স্থানীয় অঙ্ক 4। তাহলে 2-এর বর্গ করেও দেখলাম একক স্থানীয় অঙ্ক 4, 8-এর বর্গ করেও দেখলাম একক স্থানীয় অঙ্ক 4। তাহলে এখানে উত্তর হবে আমাদের খ নম্বর, এই যে 4। 8 নম্বর, এখানে 3 7 5 7 3 গুণ অবস্থায় আছে, এতকে কত দ্বারা গুণ বা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে? এরকম অঙ্ক আমরা 1.1 করেছি। তাহলে কি করা যায়? তো এগুলো একটু লিখে নেই। 3 7 5 7, তারপর হচ্ছে 3। তো একই জাতীয় যে মৌলিক সংখ্যাগুলো আছে সেগুলো এক পাশে করি। 3 গুণ 3, অর্থাৎ এই যে এটা আর এটা একসাথে লিখলাম, এক জোড়া বানাইলাম। তারপর গুণ 7 এবং 7 নিয়ে একটা জোড়া বানাইলাম, একই জাতীয়গুলো নিয়ে জোড়া বানাইতে হবে। গুণ 5 হচ্ছে জোড়াবিহীন, ওইরকম রাখলাম। তাহলে আমরা কি বুঝতে পারতেছি? 3 এবং 3, 7 এবং 7 জোড়াযুক্ত, অর্থাৎ জোড়া আছে, 5-এর কোনো জোড়া নাই। এখান থেকে 5 যদি কেটে দেওয়া হয়, অর্থাৎ এই পুরোটাকে 5 দিয়ে ভাগ করা হয়, তাহলে সংখ্যাটি কি হবে? পূর্ণবর্গ হবে, ঠিক আছে? অথবা 5 গুণ করলেও এটা পূর্ণবর্গ হবে। 5 যদি জোড়ায় থাকতো তাহলে কি হতো? পূর্ণবর্গ হতো। আবার 5 যদি না থাকতো তাহলেও পূর্ণবর্গ হতো। তাহলে আমরা কি বুঝতেছি যে এটা এই সংখ্যাকে 5 দিয়ে গুণ করলেও পূর্ণবর্গ হবে বা 5 দিয়ে ভাগ করলেও পূর্ণবর্গ হবে। তাহলে উত্তর হচ্ছে খ নম্বর। 9 নম্বর বলছে নিচের কোনটি অমূলদ সংখ্যা। আমরা একটু আগে মূলদ সংখ্যাটা পড়ে আসছি, যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে সেটা হচ্ছে মূলদ সংখ্যা। তো আমরা এখানে একটু দেখি কাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। এখানে হচ্ছে রুট ওভার 25 মানে হচ্ছে 5, কেননা 5 স্কোয়ার করলে 25 হয়। আবার রুট ওভার 16 মানে হচ্ছে 4, কারণ 4 4 16। আবার রুট ওভার হচ্ছে 9 মানে হচ্ছে 3, কারণ 3 তিরিকে 9। আচ্ছা, এই 5কে এভাবে লেখা যায়, অর্থাৎ ভগ্নাংশ আকারে লেখা যায়, 5/1 আকারে লেখা যায়। তো এটা একটা মূলদ সংখ্যা। 4কেও আমরা 4/1 আকারে লিখতে পারি, সুতরাং এটাও একটা মূলদ সংখ্যা। 3কে আমরা 3/1 এই হিসাবে অর্থাৎ ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি, সুতরাং 3 হচ্ছে মূলদ সংখ্যা। তার মানে আমাদের অপশন এই যে ক নম্বরটা বাকি থাকলো। তো √2 করলে কত হয় সেটা একটু দেখো। √2 মানে হচ্ছে এই যে এইচডি যদি করো 1.412 যে সামথিং সামথিং ডট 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 আরও আসবে। হ্যাঁ, ক্যালকুলেটরের ডিজিট যদি আরও ধরতো তাহলে আরও আসতো। তাহলে এটাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাচ্ছে না বা যাবে না কখনো। তাহলে উত্তর হবে ক নম্বরটা। তো এই যে বর্গমূল কিভাবে করবা, 9-এর বর্গমূল করলে 3 হয়, ঠিক আছে। তারপর 16-র বর্গমূল করলে কত হয়, 4 হয়। তারপর 25-এর বর্গমূল করলে 5 হয়, ঠিক আছে। তো সঠিক উত্তর হচ্ছে কি ক নম্বর।
আজকের লেকচার এই পর্যন্তই। আমরা পরবর্তী ভিডিওতে এখানে একটা সৃজনশীল প্রশ্ন দেখতে পাচ্ছি 10 নম্বর, এটা আলোচনা করব। দেন আমরা এই যে দশমিক সংখ্যার কিভাবে বর্গমূল নির্ণয় করতে হয় সেগুলো শিখব।